নিচেটা আমাকে দাও না গো। ও বৌদি, বন্ধু কোথায়?
আরে ঠাকুরপো যে, এসো এসো বসো, সে তো কারখানা চলে গেল।
আচ্ছা বৌদি, তোমাদের খালি কাজ আর কাজ, এত টাকা নিয়ে কি করবে?
কি বলবো ঠাকুরপো, ও তো ওরকমই, আমাকে পর্যন্ত টাইম দেয় না।
বাড়ি ছিল গাড়ি হলো, একতলা থেকে দুতলা হলো, কিন্তু উপরতলাটা একটু বেশি চকচকে।
হ্যাঁ, আমরা তো উপরেই থাকবো, নিচে আর কে থাকবে?
হ্যাঁ ঠিকই বলেছ, সব জিনিসের উপরটা চকচকে, নিচেটা ম্যাড়ম্যাড়ে। নিচটা আমাকে দাও না গো।
তাহলে বিয়ে করে আনো, তবে থাকতে দেবো। এখন লোকে যা সন্দেহ করে।
বিয়ে করতে হবে? তাহলে এখানে থাকবো কেন? সেসব তো ঘরেও হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?